ফালা দিছে তো আরো এক মাস 2 মাস আগে ফালা দিছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এন্ড রাইট now আমি কিন্তু আমাদের চাষাড়া গোল চত্বরে আছি। এন্ড ফাইনালি আমাদের কিন্তু ভিক্টরি হয়েছে স্টুডেন্টদের। এন্ড here you go, দেখতেই পারতেছেন কত বেশি মিছিল এন্ড কত বেশি মানুষ। এন্ড আলহামদুলিল্লাহ ফিলিং সো গুড। মানে আজকে যারা চাষাড়ায় আসেন নাই টোটালি মিস করছেন, because এখানে কিন্তু অস্থির লেভেলের কিন্তু মজা হইতেছে। এন্ড আশেপাশে কিন্তু মানে এক একজন যে এনজয় করতেছে, আমার মনে হইতেছে সবাই অমাবস্যার চাঁদ পেয়ে গেছে। এন্ড ইয়েস, it's true, এটা অমাবস্যার চাঁদ পাইছে। মানে আমার নিজের কাছেও খুব ভালো লাগতেছে। সো দেখতেই পারতেছেন আমার পিছে আশেপাশে সবাই কিন্তু মানুষ। এন্ড একটু গোল চত্বরটা যদি চাষাড়া দেখাই, গোল চত্বরের উপরেও কিন্তু দেখতে পারবেন যে মানুষ কিন্তু দাঁড়ায় আছে। সো একটু ব্যাক ক্যামেরায় দেখাই দিতেছি। And here you go, look at this. And এখানে কিন্তু আশেপাশে মানুষ হিউজ লেভেলের। এন্ড আলহামদুলিল্লাহ আমাদের জয় হয়েছে। এন্ড জিনিসটা কিন্তু খুব ভালো লাগতেছে আমার কাছে।
গাছে তো পড়বো নাকি এগুলি?
You should resign, but you should start a new business.
I should start as a painter.
Painter, right?
Exactly.
সো এই ছিল আজকের একটা শর্ট ভিডিও। হোপস আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। অ্যান্ড লিটারালি এত বেশি জোস লাগতেছে, মানে যা আসলে বলার বাহিরে। সো কষ্টের পরেই সুখ আসে, এটা সত্যি, এটা আমাদের বাঙালিদের সবারই মানতে হবে। অনেক রক্তাক্ত হয়েছে, অনেক ভাইয়ের বোনেরা রক্তাক্ত হয়েছে, অ্যান্ড আলহামদুলিল্লাহ তাদের রক্তের বিনিময়ে হয়তো আজকে আমরা স্বাধীন হয়েছি সেকেন্ড টাইমের মতো। এটার জন্য আমি খুবই তাদের কাছে কৃতজ্ঞ। অ্যান্ড আমরা সবাই যারা আসলে মারা গেছে তাদের জন্য খুব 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 দোয়া করব। সো ইয়াপ, ইনশাল্লাহ জার্নি আবার নতুন করে আমরা শুরু করব খুব সুন। সো ইয়াপ, আসিবার মাতুল, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।